রাঙামাটি শহরের জেলা প্রশাসকের বাসভবনের পাশে কাপ্তাই হ্রদের তীরে প্রায় সময় উৎসুক মানুষের জটলা দেখা যায়। কেউ কেউ নৌকা নিয়ে হ্রদের একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে তাকিয়ে থাকেন নিচের জলরাশির দিকে। কি দেখেন তারা? শহরের বাসিন্দারা জানেন তারা চাকমা রাজার সুরম্য রাজপ্রাসাদ দেখতে যান। কাপ্তাই হ্রদ সৃষ্টির পর প্রাসাদটি তলিয়ে যায় হ্রদের নিচে। কাপ্তাই হ্রদের পানি যখন অস্বাভাবিক রকমের কমে যায়, তখন জলের নিচে দেখা যায় ৬৪ বছর ধরে ডুবে থাকা এই প্রাসাদটিকে। মানুষজন অতীত ইতিহাসের সাক্ষী হতে জেলা প্রশাসকের বাংলোর কাছে হ্রদের তীরে ভিড় জমান। এত বছর পরেও রাঙামাটির কাপ্তাই হ্রদে ডুবে থাকা চাকমা রাজবাড়িটি পুরোপুরি ধ্বংস হয়নি। এর একাংশ আজও তার নিদারুণ ইতিহাস নিয়ে রয়ে গেছে জলের নিচে। পাহাড়ি জনগোষ্ঠীর দুঃখ বেদনার প্রতীক এই ডুবন্ত রাজবাড়ি। বিশাল জনপদ ডুবিয়ে যে প্রক্রিয়ায় সৃষ্টি করা হয় এই হ্রদ, তাতে উদ্বাস্তুতে পরিণত হয়েছিল লাখো মানুষ। সেই ইতিহাসই যেন বারবার মনে করিয়ে দেয় এখানকার বাসিন্দাদের। ১৯৬০ সালে কর্ণফুলী নদীতে বাঁধ নির্মাণের পর রাঙামাটির হাজার হাজার বাড়িঘর পানির নিচে ডুবে যায়। সেই সাথে ডুবে যায় চাকমার রাজবাড়িও। ১৯৮৬ ও ২০০৬ সালে কাপ্তাই হ্রদে পানি কমে যাওয়ায় পুরনো সেই রাজবাড়িটি জলের নিচ থেকে ভেসে উঠেছিল ওপরে। তখন স্মৃতিচিহ্ন হিসেবে অনেকেই বাড়ির ইট খুলে নিয়ে আসেন। প্রাচীন ইতিহাস ঘেঁটে দেখলে জানা যায়, চাকমা রাজাদের আদি বাড়িটি ছিল চট্টগ্রামের রাঙ্গুনিয়ায়। সেই প্রাসাদে বসেই রাজত্ব করতেন বিখ্যাত চাকমা রানি কালিন্দী রায়। ১৮৭৪ সালে চাকমা রানী কালিন্দী মারা যাওয়ার পর রাজপুত্র হরিশ্চন্দ্র রায় রাজা হন। তিনি রাজা হওয়ার ৩ বছর পর রাঙ্গুনিয়া থেকে রাঙামাটি চলে আসেন। তখন নির্মিত হয় ডুবে যাওয়া এই রাজপ্রাসাদটি। সেই প্রাসাদেই দীর্ঘ ৮৪ বছর রাজকার্য পরিচালনা করেন হরিশ্চন্দ্র। পরে ১৯৬০ সালে পাকিস্তান সরকার কর্ণফুলী নদীতে কাপ্তাই বাঁধ নির্মাণ করলে রাজবাড়িটি ডুবে যায়। এরপর শহরের বর্তমান রাজবাড়ি এলাকার চাকমা রাজার নতুন প্রাসাদ নির্মিত হয়। ডেস্ক রিপোর্ট, প্রবাস খবর।